আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরও একটি মোটিভেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কয়েকটি ক্যাপশন আপনাদের জানাবো, তো ধৈর্য সহকারে শুনতে থাকুন। খুশিটা ভাগ্যে থাকা দরকার, ছবির মধ্যে তো সবাই হাসে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। হুট করে অসহায় লাগার ব্যাপারটা সত্যি শ্বাসরুদ্ধকর। মানুষ বাসে অপেক্ষায়, আর অপেক্ষা বাসে আশায়। ভুলে থাকতে পারে না, কাছেও পায় না, কি অসীম যন্ত্রণা। সুখে থাকার সহজ উপায় হচ্ছে পাওয়ার আশা ত্যাগ করা। হঠাৎ একদিন বুঝলাম, যা করেছি তাই ভুল, যা ভেবেছি তাও ভুল।
গভীর রাতে যখন নিজেকে নিয়ে ভাবি, তখন মনে হয় পৃথিবীতে আল্লাহ ছাড়া আমাকে বোঝার মতো আর কেউ নেই।
কপালে যদি অবহেলা লেখা থাকে, তাহলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না।
তুমি আমার হয়েও আমার নয়, আমি তো পূর্ণতা চেয়েছিলাম, শূন্যতা না। বহুদিন পার হলো দেখি না তার ছায়া, ভালোবাসা কঠিন জিনিস, ভয়ঙ্কর তার মায়া। ভালো থাকুক আমার না হওয়া প্রিয় মানুষটা।
মানুষকে বোঝাও কঠিন, বোঝানোও কঠিন। বুঝতে না পারা কষ্টটা ভীষণ ভয়ানক। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। যত্ন তারাই করে যাদের কেউ যত্ন করে না। তারে আমি খুঁজেই পাইনি, তবুও কেন হারিয়ে ফেলার ভয়। ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।